উনিশ তারিখ ছটার পরে আমরা সবাই এক এই জন্য আমি স্লোগানটাই রচনা করেছি এইভাবে আমরা সবাই এক জাগ্রত হোক বিবেক প্রবৃষ্টিতে বা অন্য কোথাও প্যানেলকে নিয়ে কোনোভাবে প্রচারণা করা যাবে না ব্যক্তিগত প্যানেলকে এটা ব্যাপারে সবাই আমরা যে আচরণ বিধি আছে আমাদের প্রধান নির্বাচন কমিশনের আমাদেরকে যা দিয়েছেন এসে আমরা আমরা শতভাগ তা মেনে চলার চেষ্টা করছি কারণ আমরা সবাই চাই বিশেষ করে আমার প্যানেল চাই মন থেকে চাই সেটা হচ্ছে আমরা একটা শিল্পীরা বিগত দিনে যে সমস্ত বিগত নির্বাচনে যে সমস্ত কুরুষিত উদাহরণ হয়ে থাকলো যাতে সেটার একেবারে একটা দর্শকরা পায় এবং জাতি পায় এর জন্যই শিল্পী সমিতি একটা নির্বাচন হওয়া উচিত অবাধ সুস্থ সুন্দর এবং নিরপেক্ষ এবং গ্রহণযোগ্য নির্বাচন সেটার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি বিশেষ করে আমি এই ব্যাপারে একেবারে অনর যে না ততক্ষণ যদি ইন্টারভিউ দিইনি আপনারা আমার কোন এবং যখন আমার বেনার ঘোষণা হয়েছে তখন আমি দিয়েছি আর প্রস্তুতি ইনশাল্লাহ বলতে পারেন যে এইটি প্রস্তুতি নিয়েছি যতটুকু বিগত দিনের যে এক্সপিরিয়েন্স আছে সেই জায়গা থেকে নিয়েছি আর যেহেতু অপর পক্ষ বলছি না সেই জন্য মানে কাজেই আর কি তাদেরকে আহ বিতষ্ট করে কোন রকম কথা বলা আমার একেবারেই বারণ যে কোন অন্য প্যানেলকে নিয়ে কোনো কথা বলা যাবে না তারা বললেও আমরা ইনশাআল্লা কেউ বলবো না তো ওই জায়গা থেকে ওই প্যানেলের প্রতি রইলো আমার শুভ কামনা আমি মন থেকেই জানে আমার শুভ কামনা আর আমরা উনিশ তারিখ ছটার পরে আমরা সবাই এক এই জন্য আমি স্লোগানটাই রচনা করেছি এভাবেই আমরা সবাই এক হোক বিবেক যদি জাগ্রত থাকে তাহলে আপনি বুঝতে পারবেন কোনটা ভালো কোনটা মন্দ কোনটা করা উচিত কোনটা করা উচিত না কোনটা ন্যায় কোনটা অন্যায় ঠিক এই সমস্ত মিলিয়েই আমাদের এই টিমটা করা হয়েছে যে আমাদের দেখেন ম্যাক্সিমাম সিনিয়ার আছেন এখানে দুজন সাহেব আছেন দুবেল সাহেব আছেন মিশা সদর সাহেব আছেন তারপরে রোজিনা আপু আছেন আলী রাজ ভাই আছেন সুচিত্রা ম্যাম আছেন সুব্রত ভাইয়া আছেন তারপরে আরমান সাহেব আছেন জাগি সাহেব আছেন ইয়াংদের মধ্যে জয় চৌধুরী রত্না শাহনুর আছেন তো আমি চেষ্টা করেছি যে আলেকজান্ডার বো

ব্র্যান্ডেড প্লেয়াররা খেলতো ও কারণে তো সেই জন্য আমাদের টিমটার মধ্যে এবং আপনি দেখবেন আমার যে প্রথম মিশা সৌদাগর মাসুম পারভেজ রুবেল মনোহর দীপজল যে আমরা প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্ট সেক্রেটারি পদে দাঁড়িয়েছে এর মধ্যে তিনজনই সেক্রেটারি এক্সপিরিয়েন্স সবার আছে তো কাজে হচ্ছে যে আমার টিমটা আমি আশা করি যে নতুন বা যারা এখন সমসাময়িক এবং যারা সিনিয়র সবাইকে মিলে একটা অসম্ভব সুন্দর একটা টিম দিয়েছি এবং যেটা আপনারাও বলছেন যে আমাদের টিমটা ইনশাল্লাহ ভালো হয়েছে তো ভালোর গুণ ভালো বলা হয় তো সেই সূত্রে এবং আমাদের প্রিপারেশনে যথেষ্ট ভালো করতে চেষ্টা করেছি এবং আপনারা দেখেছেন যারা ফিল্মের সাথে জড়িত যে আমরা যেহেতু রোজার আগে আমরা দুই পক্ষই করি কি দুটা ক্যাম্প করে দুটা ক্যাম্পে আপনাদেরকে আমন্ত্রণ করি এবং সিনিয়র শিল্পীরা এবং জুনিয়র সবাই মিলে আমরা একসাথে দুপুরে খাওয়া দাওয়া করি চা নাস্তা খাই এটা একটা মিলন মেলা হয় শিল্পী সমিতির নির্বাচন এবারও আমাদের আমি ঈশ্যগ প্যানেল আমরা কি করেছি আমরা করেছি সেটা আমাদের এই আটনার মাঠে আমরা বিরাট প্যান্ডেল করে সবাই ইফতারের আয়োজন করেছি এবং সেটা মোটামুটি ওপেনই ছিল শিল্পীদের সাথে সবে এসছে সাংবাদিক ভাই থেকে আরম্ভ করে অপোনেন্ট যে কেউ আর এসছে টেকনিশিয়ান সবাই এসছে এক মাস আমরা ইফতার করিয়েছি পুরো রোজায়